Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো রয়েছো, আর আমরাও বেশ আছি। আমি প্রিয়া, চলে এসেছি আরও একটি সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। এখন বাজবে সকাল সাতটা, এখন থেকে ভিডিওটা আমি শুরু করছি। দেখো সকাল সকাল একদম বিছানা চাদর সমস্ত তুলে ফেলে দিলাম, কারণ প্রতিদিনই আমি বিছানা চাদর কেচে দিই। তাই দেখো বিছানা চাদরটা চেঞ্জ করে অন্য একটা বেডশিট পেতে দিচ্ছি আর কি। ছোটো বাচ্চা আছে, সমস্ত খাবারের জিনিস বিছানায় খায় তো, আর ছোটো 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 পিঁপড়ে আর কি বিছানায় উঠতেই থাকে। তার জন্য আমি চেষ্টা করি প্রতিদিনকার প্রতিদিন বিছানার চাদরটা কেচে ফেলার। আর হয়তো কোনো কোনো দিন যেদিন হয়তো বৃষ্টি খুব হচ্ছে বা কোনো একটা কাজের প্রচণ্ড চাপ, সেদিন হয়তো কাচতে পারি না, মানে বেশিরভাগ দিনে আমি বিছানার চাদর কেচে দিই। এই দেখো মোটামুটি আর কি পরিষ্কার করে নিলাম, চলে এসেছি আর কি ঘর দৌড় আর কি ঝাড়ু দিতে। আর আমার ছেলে খেলা করছে উঠোনে ওর দাদার সাথে। চারিদিকে মানে গ্রাম এলাকায় বাড়িতে কী বলো তো, চারিদিকে শুধু ধুলোয় ধুলো, কারণ রাস্তা এখনও আর কি লাল মাটি আর কি, মাটি মাটির রাস্তা বেশিরভাগই, তো পুরো আর কি মাটি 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 হয়ে আছে চারিদিকে আর কি। না ভালোভাবে পরিষ্কার করলে আর কি যায় না, ঝাড়ুতে তো যায়ই না ভালোভাবে পোছা না মারলে। এদিকে আমি ঝাড়ু মারছি। জানো আজকে সকাল থেকে এতটা গরম, মানে এই তিন চার দিন হলো এত পরিমাণে গরম, মানে থাকা যায় না। তাতে আবার কারেন্ট নেই, সকাল থেকেই শুরু হয়ে মানে কারেন্ট চলে গেছে, জানি না কখন কারেন্ট আসবে। এদিকে বাবা গিয়েছিলো বাজারে আর কি, নিয়ে এলো সুজি। তাতেই আমায় বললো একটু ডেটটা আছে কি না দেখে রাখো তো, কারণ আমার বাচ্চা খাবে, তাকে এনে রেখে দিল আর কি। আর ওইদিকে কাঁচা সবজিপাতি, মাছ সমস্ত কিছু আর কি এনে রেখে দিল। একটা লাইটার নিয়ে এসে, আমাদের গাছের লাইটারটা ভেঙে গেছে, দেশলাই নিয়ে এতদিন আর কি চলছিল, তাই লাইটার আনতে বলা হয়েছিল, তো নিয়ে এলাম। এইদিকে আমি চা বসিয়ে দিয়েছি, এদিকে গরম জল আর কি বসিয়েছি চা বানাবো বলে। আর ওইদিকে প্রেশার কুকারে সবজি বানাতে দিয়েছি আর কি, আলুর দম বানাতে দিয়েছি। এই দেখো চা ফুটে গেছে, আমি নিয়ে চললাম। ওখানে মারা মা আর একজন মিলে আর কি, জেঠিমা হবে, দুজন মিলে আর কি কচু পরিষ্কার করছে, বাছে, ওগুলো কালকে বাজারে যাবে আর কি মার্কেটে, তার জন্য। তাই মা বলে একটু চা বানিয়ে আনো তো, তাই জন্যই চা বানিয়ে আর কি দিলাম। সকালে মাদের একবার করে চা হয়ে গেছে, মানে আমরা ঘুম থেকে ওঠার আগে মারা চা বানিয়ে আর কি চা খাওয়া হয়ে গেছে। এটা সেকেন্ড টাইম। এই মাটির মানে মাটির বাড়িতেই আর কি কচু টচু আলু ওল সমস্ত মাটির জিনিস আর কি এই মাটির বাড়িতেই আর কি নিয়ে আসা হয়। এদিকে দেখো আলুর দম আমাদের হয়ে গেছে এখন লাল লাল। আমার প্রেশার কুকারে ঝোলটা খেতে খুব ভালো লাগে। আর এইদিকে দেখো আমি চলে এসেছি বাথরুমে কাপড় চোপড় আর কি সার্ফ মাখাতে। বেশি সেরকম কাপড় চোপড় ছিল না, বাবুর দু তিনটে প্যান্ট ছিল আর আমার একটা একটা বেডশিট ছিল বাস, আর সেরকম কিছু ছিল না। আর মাদের জামা কাপড় মারা সকালে আগেই কেচে মেলে দিয়েছে।
প্রতিদিনকে প্রতিদিন আমাদের জামা কাপড় মানে আমি আর আমার বাবুর জামা কাপড় আমি কেচে দিই, আর আমার কাচার আগেই মারা মাদের জামা কাপড় কেচে দেয় আর কি। আমাকে মাদের মাদের জামা কাপড় আর কি কাচতে হয় না। এদিকে দেখো আমি গিয়েছিলাম, যে কারেন্টে এসে আগে তড়িঘড়ি করে গিয়েছিলাম মোটর চালিয়ে আর কি জলগুলো ভরে নিয়ে আসতে, ওটা সবচেয়ে বেশি দরকার। মানে সারাদিন যদি মনে করো লাইট মানে কারেন্ট না আসে তাহলে তো জল না উঠলে প্রচণ্ড বড় সমস্যা, জল ছাড়া তো থাকতেই পারবো না। আর যা গরম, এই দেখো ও এখন আমায় দেখাচ্ছে, মা এই দেখো এখানে একটা স্নেক আছে, কটা স্নেক গুনবো আসো গুনবো আসো করে আমাকে ডেকে নিয়ে যাচ্ছে। কী বদমাস দেখছো, পুরো সোফাতে আর কি ফুটিয়ে ফুটিয়ে পেন দিয়ে ফুটিয়ে ফুটিয়ে যা তা অবস্থা করে রেখে দিচ্ছে। আর এত গরম, আর পুরো বডিতে আর কি র্যাশ বেরিয়ে গেছে বাবুর, মানে মানে থাকতে পারি না আর কি আমাদের গরমে। আর এইদিকে দেখো আমি চলে এসেছি আর কি সমস্ত কিছু আর কি মেলা মিলতে আর কি। তা চাদরটা আর কি অনেকটা বড় আর কি লম্বা ছিল, প্রাচীরে দিয়েও নিচে আর কি চাদরটা ঠেকে যাচ্ছিলো, তার জন্য আবার আমি চাদরটা আর কি তুলে যাচ্ছি। এখন ছাদে সচরাচর আমরা ছাদে জামা কাপড় মিলতে যাই না, কোনো খুব মুশকিল হয়ে ওঠে, চারিদিকটা এখন ঘেরা নেই ছাদের। বাবু যদি কোনো মতে ছাদে চলে যায় তো পড়ে যাওয়ার একটা ভয় থাকে। আকাশটা দেখো কি ভালো লাগছে না। আর এইগুলো আমাদের চাল কুমড়ো গাছের পাতা, কি সুন্দর লাগছে। ভিডিওটা হয়ে যাওয়ার পর আমি তারপরে দেখছি বাহ খুব সুন্দর লাগছে তো আকাশটা দেখতে। এইদিকে আমি একটা একটা করে মেলে দিচ্ছি। ভালোভাবে ছাদেও আর কি দড়ি টাঙানো নেই, বলতে হবে যে দড়ি টাঙিয়ে দিতে আর কি, নাহলে এই ভারী ভারী জিনিসপত্র মেলা একটু অসুবিধাই হয়ে যায়। আর নিচেতে একটুখানি মানে হয়ে যায় আর কি, কারণ আজকে মা মাদের আর কি যেহেতু জামা কাপড় কাচা বেশি পরিমাণ হয়ে গেছে বলে আমার নিচে জায়গা হলো না বলে আমি উপরে এলাম, তাহলে নিচেতেই মোটামুটি হয়ে যায়। এখন তো বাবু একটু বড় হয়ে গেছে, তাই জামা কাপড়ের আর কি কাছাকাছি পরিমাণও কম হয়ে গেছে। দেখো আবার উঠলো আর কি রোদ, মানে একবার করে মেঘ মেঘ ভাব আসে, একবার করে রোদ রোদ ভাব আসে। এই দেখো গাছের ফুলের পা মানে ফুল গাছের পাতাগুলো একদম জড়ো হয়ে গেছে। এইদিকে দেখো কুমড়ো গাছের পাতাগুলোও একদম আর কি জড়ো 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 শুকনো শুকনো ভাব হয়ে গেছে পাতাগুলো আর কি। আর দেখো আকাশটাকে দেখো কি ভালো লাগছে, মনটা একদম জুড়িয়ে যাচ্ছে। ওই ওই দেখো ওটা কোথায় লাচনে, সাচনে তো এখন তো টাইম না, ওদের লাচনে গাছের ডাঁটা আর কি অনেকগুলো হয়েছে। আর পেঁপে গাছটাও একটা একটা করে পেঁপে পাড়তে পাড়তে ফাঁকা হয়ে গেছে। আর এইদিকে দেখো নারকেল গাছ, ওখানেও একটা নারকেল আর কি আছে। যে বলেছিলাম যে বাবা কাঁচা সবজি নিয়ে এসছে, দেখো ধুয়ে নিয়ে এলাম। এবার একটা একটা করে আর কি কাটবো, দেখি আজকে কি করা যায়। আমি এখন কাটছি করলা। আর ওইদিকে বাবু এত পরিমাণ দুষ্টুমি করছে, মাথা আমার গেছে প্রচণ্ড পরিমাণে গরম হয়ে। আর এইদিকে দেখো বাবুর ভাত দুই দিনের কাছে আলু তরকারি করেছিলাম আর ডিম সেদ্ধ দিয়েও এখন খাই দেবো। দুপুরে যখন যা রান্না হবে সেই দিয়ে খাবে। এই দেখো করলা কেটে নিয়েছি, ওইদিকে আলু, ভেন্ডি, পটল সমস্ত কিছু কাটাকুটি হয়ে গেছে। যেটা দিনেকারে আর কি মানে সকালকার আর কি আলু তরকারিটা রয়েছে, এটা তেঁতুল ভিজিয়ে রেখেছি। মানে আমি গরমে আর থাকতে পারছি না, লাইটটা এত পরিমাণে আপ ডাউন করছে, কি বলবো, একদম মাথা পুরো আমার ব্যথা করছে আর কি। আর টস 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 করে একদম পুরো একদম ঘাম, একদম পুরো জামা কাপড় ভিজে মানে ভিজে গেছে আর কি। এই দেখো কেঁদুরিটা আমি আর কি সর্ষে বাটা দিয়ে করছি, এটা খেতে আমার বেশ ভালো লাগে, তার জন্য আর কি আগে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো সর্ষে বাটা দিয়ে এটা করছি। আর কাল আমার যেহেতু জন্মদিন ছিল, মারা তো জানতো না, রাতের বেলায় আমার বৌদি মাদেরকে জানিয়ে দেয়, তো মা একটুখানি পায়েস বানিয়েছিল, ওই আর কি ছিল, দিনের বেলা একটুখানি খেয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো আমি করলা আবার চাপিয়ে দিয়েছি, অনেকটা বেশি পরিমাণ করলা কাটা হয়ে গেছে, করলা আমাদের সবাই ভালোবাসে। যাই হোক একটু একটু করে দেখো করলা ভাজা আর কেঁদুরিটা আর কি হয়ে গেছে। এবার আর কি বানিয়ে নেবো পটল, আলু আর এই ঢ্যাঁড়স দিয়ে আর কি ভেন্ডি দিয়ে একটা আর কি সবজি আর কি, সর্ষে বাটা আদা রসুন বাটা দিয়ে আর কি পাতলা করে, খুব একটা ইয়ে করবো না, রিচ করবো না, ওই পাতলা হালকা পাতলা করে একটু বানিয়ে নেবো। ওইদিকে বাবা মাছ এনেছিলো অনেক সকালে, আমি ভুলেই গেছিলাম মাছ মানে ভাজার কথা, তাই মাছগুলো একটু নেতিয়ে নেতিয়ে গিয়েছে, তাই আর ওটা দিয়ে আর ঝোল করবো না, তেঁতুল দিয়ে দেবো। আর এইদিকে বসিয়েছি প্যানটাতে করে আমার বাবুর আর কি ঝোল, ও এই সমস্ত সর্ষে বাটা ফর্ষে বাটা খায় না, তো ওর জন্য প্লেন পটল আলু দিয়ে আর ভেবেছিলাম মাছ দিয়েই ঝোল বানাবো, তো মাছগুলো যেহেতু নেতিয়ে গেছে সেহেতু ভাবছি ডিমই বানাতে হবে, কিছু করার নেই, কারণ নেতিয়ে ওই এরকম মাছও খেতে চায় না, মানে কীরকম একটা গন্ধ গন্ধ আর কি ভাবও চলে এসছে মাছের মধ্যে। যাই হোক এইদিকে দেখো রান্না মোটামুটি আর কি কমপ্লিটের দিকেই আর কি। এবার মাছ ভাজা পালা, মাছটা ভাজা হয়ে গেলেই বাস। আর এদিকে ভাতটাও আমি চাপিয়ে দিয়েছি, আর ওইদিকে দু একটা যে বাসন কোসন আছে সেগুলো আর কি ধুয়ে নিচ্ছি। আর ঘর রান্নাঘরের সাথে বেসিনে থাকার এটাই মজা যে একদিকে রান্না হতে হতে অনেক কাজ আর কি হয়ে যায়, মানে বাসন ধোয়া কাজটা আর কি হয়ে যায়। আর ওইদিকে বাবু করছে বদমাশি, তার জন্য আমি আর কি চিৎকার করছি। যাই হোক দেখতে দেখতে এখানেও একটা মাস হয়ে গেল, আবার চলে যাব কিছুদিন পরই বাড়ি। আর ওই দেখো এদিকে ভাত দিয়ে দিয়েছি, এদিকে মাছ দিয়ে দিয়েছি ভাজতে আর কি। টুংটাং টুংটাং করে আমার প্যাকিংও আর কি শুরু করে দিয়েছি আর কি। পুজোর পর আমরা যাবো ব্যাঙ্গালোর, তাও আর কি টুং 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 করে কি একটা দুটো করে জিনিসপত্র কিনে কিনে রাখছি, কারণ ওখানে গিয়ে আবার নতুন করে একটা সংসার গোছানো। মণিপুরে ছিলাম, ওখানেও একটা সংসার গুছিয়ে এসেছিলাম, বাস ওখান থেকে চলে এসে আবার একটা সংসার গোছানো। প্রথমে আমি জম্মুতে ছিলাম, তারপর মণিপুরে, এখন ব্যাঙ্গালোরে যাচ্ছি। যাই হোক রান্নাবান্না আমার মোটামুটি কমপ্লিট, এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। আজকে ভিডিওটা আর বড় করবো না, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, একটু পাশে থেকো। Bye, tata.